EKAKI POTHER JATRI। চেয়েছিলাম তোমার হাত ধরে পথ চলতে, কিন্তু তার হলো না। পথটা যে এত তাড়াতাড়ি দুটো ভিন্ন দিকে বেঁকে যাবে কে জানত। তুমি চলে গেলে আমাকে একা ফেলে, আর আমি থমকে গেলাম। আমার পৃথিবীতে যেন হঠাৎ অন্ধকার নেমে এলো। আমার মনে পড়ে সেই দিনের কথা, যখন প্রথমবার তোমার হাত ধরেছিলাম। কি নরম ছিল তোমার হাতের স্পর্শ, যেন সমস্ত ক্লান্তি এক নিমেষে উড়ে গিয়েছিল। স্বপ্ন বুনেছিলাম দুজনে মিলে, এই পথ ধরে বহু দূর যাব, যেখানে সন্ধ্যা নামবে আমাদের গল্পে, যেখানে সূর্য উঠবে নতুন আশায়। জানো, পথের প্রতিটি বাঁকে আমি তোমার হাসি খুঁজেছিলাম, তোমার চোখের তারায় দেখেছিলাম আমার ভবিষ্যৎ। কিন্তু সেই পথ হঠাৎই শেষ হয়ে গেল। তুমি চলে গেলে কোনো কথা না বলে, কোনো বিদায় না জানিয়ে। আমি চেয়ে রইলাম তোমার চলে যাওয়ার পথে, যতক্ষণ না তুমি মিলিয়ে গেলে দৃষ্টিসীমার বাইরে। আমার ভেতরে সব কিছু যেন ভেঙে চুরমার হয়ে গেল। যে হাতটা আঁকড়ে ধরে ভরসা খুঁজেছিলাম, সেই হাতটা শূন্য হয়ে গেল। যে স্বপ্নগুলো বুনেছিলাম সেগুলো কাচের মতো ভেঙে পড়ল টুকরো টুকরো হয়ে। আজও আমি সেই পথের পাশে দাঁড়িয়ে, যেখানে তুমি আমাকে একা ফেলে চলে গিয়েছিলে। রাস্তাটা এখন বড্ড অচেনা মনে হয়। যে পথে হেঁটে যাওয়ার কথা ছিল আমাদের দুজনের, সেই পথ ধরে এখন আমি একাই হেঁটে চলেছি। প্রতিটা পদক্ষেপে তোমার অনুপস্থিতি অনুভব করি। চারপাশের কোলাহল যেন আরও তীব্র হয় যখন আমার ভেতরের শূন্যতা চিৎকার করে ওঠে। জানি আমাকে এখন একাই চলতে হবে। জানি এই ক্ষত হয়তো পুরোপুরি সারবে না কোনোদিন। তবুও চেষ্টা করি, তোমার স্মৃতি নিয়ে, তোমার চলে যাওয়ার কষ্ট নিয়ে আমি এই একাকী পথের যাত্রী। হয়তো কোনোদিন এই পথের শেষ প্রান্তে নতুন কোনো দিগন্ত দেখতে পাব, যেখানে এই কষ্টটা কিছুটা হলেও ফিকে হয়ে আসবে। কিন্তু তোমার হাত ধরে পথ চলার সেই স্বপ্ন, তা রয়ে যাবে আমার বুকের গভীরে এক চাপা দীর্ঘশ্বাস হয়ে। প্রিয় বন্ধুরা, আমাদের গল্প যদি আপনাদের ভালো লাগে তাহলে কমেন্ট করে বলুন এবং এমন আরও গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।